আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
তো ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। এসে তো একটা ভালো একটা গাভী দেখতে পাচ্ছি, সাথে ফুটফুটে একটা বাচ্চাও আছে।
জি
তো আজকে তো মনে হয় আমাদের সামনে একটা গাভী নিয়ে আসছেন।
জি জি।
তো শুরুতে পরিচয়টা একটু দর্শকদেরকে দেবেন।
পরিচয়টা হলো, আমার নাম মোহাম্মদ শাহানুর রহমান, মধুমতি মডেল টাউনে আমার ফার্ম।
আচ্ছা, আপনি তো এখান থেকে টুকটাক গরু লালন পালন এবং কেনা বেচা করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, আমার চালান কম এবং আমি দুই একটা গরু কিনি, কিনে এই এটা দিয়ে বেচা কিনা করি।
আচ্ছা, তো একটা গাভী দেখাবেন আজকে।
হ্যাঁ, একটা গাভী। হ্যাঁ, এটা দুধ আছে হলো আপনার আহ আঠারো কেজি কথা বলছে, তাই যে দুধের ইটি আছে মোটামুটি আপনার বিশ কেজি দুধ হবে, বিশ কেজি দুধ হবে।
এটার দুধ কেমন আছে? বিশ কেজি দুধ হবে।
আমরা এখন পাচ্ছি পনেরো কেজি, একের লিগেল, কোনো ই নাই, আইসা দেখে শুনে দোয়াই নিতে পারবে। আমাকে শান দেওয়াও নাই, দরাও নাই, বাচ্চা এই করাও নাই, আর কোনো ইঞ্জেকশনও দেওয়া নাই। যেটা বলছি সেইটাই সঠিক পাবে আইসে।
আচ্ছা, তো গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখেন,
গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি,
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে হলো ছয়টা, তিন বিয়ান,
দাঁতে ছয়টা, তিন নাম্বার বাচ্চা দিয়েছে।
তিন নম্বর বাচ্চা।
বেশিরভাগ মানুষই তো এই কথাটা বলে না, সবাই বলে প্রথম বাচ্চা, দ্বিতীয় বাচ্চা। তো এটা আপনি সঠিক তথ্যটা দিচ্ছেন যে তিন নাম্বার বাচ্চা দিয়েছে,
সঠিক তথ্য, তিন নম্বর বাচ্চা এবং দুধে আছে আপনার, দুধটা হবে বিশ কেজি।
বিশ কেজি।
হ্যাঁ,
দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে হলো ছয়টা।
দাঁতে ছয়টা, তিন নাম্বার বাচ্চা দিয়েছে, দুধ পাবে বিশ কেজি।
জি, এটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান বকন বাচ্চা।
সাথে কি বাচ্চা এটা? বকন বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স হলো আট দিন।
বাচ্চার বয়স আজকে আট দিন। দর্শক গাভীটা বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে। গাভীটাও তো মাশাআল্লাহ খুবই ভালো, উলান পালান তো খুবই ভালো।
হ্যাঁ, গাভীটার যা ইয়ে আছে মনে করেন যে আট মণ শরীরে মাংসই আছে,
দর্শক দুধের ভ্যানগুলো আপনারা দেখতে পাচ্ছেন, উলান পালান গুলো দর্শক দেখতে পাচ্ছেন, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দুধ পাবে সারাদিনে বিশ লিটার।
বিশ লিটার।
সকালে কেমন পান এটার থেকে?
এখন সকালে সকালে নয় দশ কেজি হচ্ছে, আর বিকালে হচ্ছে ছয় কেজি।
তার মানে পনেরো ষোলো কেজি চলে আসছে, তার মানে দুধটা আরো বাড়বে।
হ্যাঁ, আর বাড়বে বিশ কেজি দুধ, এর কোনো ভুল হবে না। আমাদের এখানে ঘাস নাই, ঘাস খাওয়াইতে পারতেছি না, ঘাস খাওয়াইতে পারলে এটা দুধ হবে বিশ, বিশ থেকে বাইশ কেজি দুধ।
হম, ঘাস বর্তমানে ঘাস নাই।
ঘাস নাই।
দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন, বিক্রি করতে চাচ্ছেন কেন এটা?
বিক্রি করতে চাচ্ছি যে আমার তো চালান কম, যে চাচ্ছি যে আমি এটা বিক্রি করে হয়তো আর ছোটখাটো বাছুর টাছুর আইনা বেচবো এই আর কি।
আচ্ছা আচ্ছা, চালানটা কম।
হ্যাঁ
দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছিলেন, বাচ্চাটাও তো মাশাআল্লাহ খুবই ভালো,
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান খুব ভালো বাচ্চা।
মাশাআল্লাহ। একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে, একটু হাঁটিয়ে দেখাই দর্শক আপনাদেরকে, দর্শক দেখাবো, একটু হাঁটিয়ে দেখাবো আমরা।
এই যে সামনে নিয়ে যান, যান।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা উলান পালানটা, দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, উলান পালানও খুবই ভালো মাশাআল্লাহ। বাচ্চার পাগল গরুটা দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক বড় সড় একটা গাভী। আহ দুই বেলায় বিশ লিটার দুধ হবে আমাদেরকে জানাচ্ছিলেন। আর শরীরটা এরকম লাগতেছে, শীতের সকাল তো, শরীরটা একটু শিংড়ে আছে পশমগুলো, কিন্তু গাভীটা ভালো, দুধের ভ্যান ট্যান উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই, দেখতেই পাচ্ছেন আপনার।
কোনো শান কোনো শান টান দেওয়া নাই, কোনো কিছু নাই, কোনো ইঞ্জেকশন দেওয়া নাই। পাবনা পাবনা লাগার মতো এরকম গরু আমরা ই করি নাই। গরু দেখে শুনে বাইসে গরু আনছি, যেই নিব একটা লাভবান হবে। কি এর জন্য? এটা দুধ আছে, শরীরে আট মণ মাংস আছে, মাংস হিসাবে মনে হয় গরুটার মাংস হিসাবে দুই দুই লাখ টাকা দাম আছে। শান দেওয়া নাই, কোনো ই নাই, আপনার ইঞ্জেকশন দেওয়া নাই, কোনো কিছু করা নাই। আহা দুধটা আহা বুঝা দেখে নিতে পারবে।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা হলো আপনার মধুমতি মডেল টাউন, হেমাদপুর এবং
আচ্ছা আচ্ছা, গাবতলির মাঝামাঝি, মধুমতি মডেল টাউন, এই টাউনের ভিতরেই।
গাবতলির মাঝামাঝি। হ্যাঁ, টাউনের ভিতরে
আচ্ছা আচ্ছা, এসে দেখে শুনে নিতে পারবে।
আইসা দেখে শুনে নিতে পারবে।
ফোন নাম্বারটা
ফোন নাম্বারটা হলো zero one seven four zero one seven four three four eight five two zero six.
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
হ্যাঁ, এই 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 হোয়াটসঅ্যাপ সবই আছে এটা।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
এই গরুটা মনে করেন যে আপনার আমি আনছিলাম, আমার এখানে ঘাসের অভাব, কিন্তু গরুটা আমি রাখতে চাইছিলাম যে এই গরুটা আপনার তিন মাস দুধ দুইয়া যে পয়সাটা পাবে অর্ধেক পয়সা উঠে যাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এই গরুটা খুবই ভালো, আপনার যে কোনো মানুষ, মহিলা হোক, ইয়ে হোক, পুরুষ ছেলে হোক, দোয়াইতে আরাম, কোনো ই নাই।
দোহাইতে আরাম।
হ্যাঁ, দুধের।